বাংলাদেশে এখন এক ধরনের ডিজিটাল বিপ্লব চলছে। প্রতিদিনই কেউ না কেউ অনলাইন বিজনেস শুরু করছে, কেউ ফেসবুক পেজ খুলছে, কেউ ড্রপ শিপিং শুরু করছে, আবার কেউ কেউ নিজেদের ভিডিও বানানোর মাধ্যমে প্রোডাক্ট সেল করছে। কিন্তু এতগুলো ভালো জিনিসের মধ্যেও সবথেকে খারাপ বিষয় কি জানেন? এই হাজারো নতুন উদ্যোক্তাদের মধ্যে অলমোস্ট 90% অনলাইন উদ্যোক্তা মাত্র 3 মাসের মধ্যেই অনলাইন বিজনেসে ফেল করে এবং তারা বিজনেস কুইট করে। কেন এমনটা হচ্ছে? তারা কি এমন ভুল করছে যার কারণে তারা এত তাড়াতাড়ি ফেল করছে? আজকে আমি নতুন উদ্যোক্তাদের সবথেকে কমন এবং সিরিয়াস 4টি বিষয় নিয়ে আলোচনা করব, যেই মিস্টেকগুলো করার কারণে নতুন উদ্যোক্তারা অনলাইন বিজনেসে সফল হতে পারছে না এবং কি তারা প্রচুর পরিমাণে টাকা লস করতেছে, সময় লস করতেছে। বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে নিশ বা ক্যাটাগরি সিলেক্ট না করা। আপনি একজন নতুন উদ্যোক্তা হলে আপনিও হয়তো বা এমনটি করছেন যে আজকে আপনি ধরেন টি শার্ট সেল করতেছেন, আগামীকালকে আপনি ফুড আইটেম নিয়ে কাজ শুরু করে দিয়েছেন, অথবা আপনি পরের দিন kitchen accessories, home decoration item নিয়ে কাজ করতেছেন, 2-3 দিন পরে আবার আপনি হেলথ প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন। সো এরকম আপনি রেগুলারলি জাম্পিং করতেছেন এক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে, আরেক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে, এভাবে আপনি জাম্পিং করতেছেন। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে গিয়ে নিশ সিলেকশন না করা। অর্থাৎ আপনি নির্দিষ্ট কোনো একটা ক্যাটাগরিকে টার্গেট করে কাজ করছেন না, নির্দিষ্ট একটা ক্যাটাগরিকে টার্গেট করে আপনি আপনার বিজনেস পরিচালনা করছেন না। আপনি অনলাইনে কোথাও দেখলেন যে সে ফুড আইটেম নিয়ে কাজ করছে, সে লক্ষ লক্ষ টাকা সেল করতেছে, তাহলে আপনি কি করলেন, তাকে দেখে সেই প্রোডাক্টটা আপনিও সেল করা শুরু করে দিলেন বা তার ক্যাটাগরি নিয়ে আপনিও কাজ করা শুরু করে দিলেন। এইটা অ্যাকচুয়ালি বড় ধরনের একটা মিস্টেক। এই ভুলটা আমরা নতুন উদ্যোক্তারা ম্যাক্সিমাম টাইম করে থাকি। আমরা যখন যে প্রোডাক্ট দেখি সেটা নিয়ে কাজ করতে মন চায় এবং সেটা নিয়ে কাজ শুরু করে দিই, যার ফলে দিন শেষে আমরা 1-2 মাসের মধ্যে ডিস্ট্রাক্টেড হয়ে যাই, অনেক টাকা লস করে ফেলি অ্যান্ড দিন শেষে অনলাইন বিজনেসে ফেল করি। যে কোনো অনলাইন বিজনেসের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে প্রোডাক্ট। একটা অনলাইন বিজনেস সফল হবে কি হবে না তা সবটাই মোটামুটি ডিপেন্ড করে হচ্ছে গিয়ে প্রোডাক্টের উপর। প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে বিজনেস বড় হবে, বিজনেস গ্রো করবে, মালিকে অনেক টাকা প্রফিট করবে। আর যদি প্রোডাক্ট খারাপ হয় বা প্রোডাক্ট মার্কেটের জন্য উপযোগী না হয়, সেক্ষেত্রে দেখা যাবে বিজনেস খুব তাড়াতাড়ি ফল করবে, বিজনেসে লস হবে। এখন একটা ভালো প্রোডাক্ট বের করার জন্য কি করতে হবে? অবশ্যই প্রোডাক্ট রিসার্চ করতে হবে, প্রোডাক্ট সম্পর্কে ঘাটাঘাটি করতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। আর আমরা নতুন যারা বিজনেস করতেছি তারা এটাই করতে জানি না অ্যান্ড এটাই করি না। আমরা কি করি, অন্য একটা পেজ কি সেল করতেছে সেটা দেখে সেই প্রোডাক্টটাই আমাদের নিজেদের পেজে নিয়ে আসি অ্যান্ড সেই প্রোডাক্টটাই সেল করা শুরু করে দিই। আমরা এইটা অ্যানালাইসিস করি না যে এই প্রোডাক্টের মার্কেট ডিমান্ড কেমন, এই প্রোডাক্টটা আদৌ 2-3 মাস পরে চলবে কি চলবে না, বা এই প্রোডাক্টে অ্যাকচুয়ালি কম্পিটিশন কেমন, কতজন অনলাইন সেলার বা কতজন উদ্যোক্তা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছে, এই জিনিসগুলো আমরা কিছুই অ্যানালাইসিস করি না। আমরা এটাও জানি না যে এই প্রোডাক্ট নিয়ে অ্যাকচুয়ালি যারা বড় বড় সেলার আছে তাদের সাথে আমি কম্পিট করে পারবো কি না, তারা যে ধরনের মার্কেটিং করতেছে, তারা যে ধরনের কন্টেন্ট বানাচ্ছে, আমি তাদের সাথে এগুলো দিয়ে বিডিং করে পারবো কি না। এই জিনিসগুলো চিন্তা না করেই আমরা একটা প্রোডাক্ট কপি করে নিয়ে আসি, নিজের পেজে সেল করা শুরু করে দিই। And that is the biggest problem আমাদের বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের মাঝে, যার কারণে তারা দেখা যায় যে একটা প্রোডাক্ট আরেকজন থেকে কপি করে নিয়ে এসে যখন দেখে যে সেল হয় না, তখন বলে যে ভাই প্রোডাক্টের সমস্যা, অনলাইনে বিজনেসই ভালো না, বা হাবিজাবি অনেক রকমের কমপ্লেন তাদের মুখে চলে আসে। অ্যাকচুয়ালি তাদের যে ভুল তারা এটা কোনোদিনও স্বীকার করতে চায় না যে তারা যে অ্যাকচুয়ালি মার্কেট রিসার্চ করলো না, প্রোডাক্ট রিসার্চ করলো না, জাস্ট দেখে দেখে নিয়ে আসলো। এত সহজে যদি অনলাইন বিজনেস হয়ে যেত তাহলে তো ম্যাক্সিমামই মানুষ অনলাইন বিজনেস করতো আর কোটিপতি হয়ে যেত, তাই না? সো এই প্রোডাক্ট রিসার্চ না করার কারণে বাংলাদেশে অনেক উদ্যোক্তা আসে এবং দিন শেষে মার্কেটে সার্ভাইভ করতে পারে না, তারা কপি করে প্রোডাক্ট নিয়ে কাজ করা শুরু করে এবং আলটিমেটলি তারা বিজনেসে ফেল করে। অনলাইন বিজনেসে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে গিয়ে কন্টেন্ট। একটা কাস্টমার যখন অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনে, তখন সে কি আপনার প্রোডাক্টটা ধরে ছুঁয়ে বা নিজে থেকে চেক করে কি সে প্রোডাক্টটা কিনতে পারে? না, সে হচ্ছে আপনার প্রোডাক্টের যে ভিডিও আছে, ছবি আছে, যে কন্টেন্টগুলো আছে সেগুলো দেখে সে মনে করে যে এই প্রোডাক্টটা ভালো হবে, দেন সে প্রোডাক্টটা অর্ডার করে দেয়। সে কিন্তু ধরে ছুঁয়ে প্রোডাক্ট অর্ডার করার কোনো অপশন নাই। সো এখন নতুন উদ্যোক্তারা কি করে, তারা এসেই নর্মালি একটা প্রোডাক্ট চুজ করলো, প্রোডাক্ট চুজ করে সেটার মোবাইল দিয়ে কোনো রকম একটা ভিডিও বানিয়ে ফেললো, কোনো রকম একটা ছবি বানিয়ে ফেললো এবং সেটাকে মার্কেটিং করা শুরু করলো অ্যান্ড মনে করে যে সেখান থেকেই সেল হওয়া শুরু হয়ে যাবে। সো এটা একটা বড় প্রবলেম। কন্টেন্ট ছাড়া, মানে কন্টেন্ট যদি আপনি ভালোভাবে না বানাতে পারেন আপনার প্রোডাক্টের, তাহলে আপনার প্রোডাক্টের ভালো সেল কোনোদিনই আপনি আশা করতে পারেন না। অনলাইন বিজনেসের ক্ষেত্রে একটা কথা আছে, content is king, content is everything. So এই কথাটা আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি নতুন উদ্যোক্তা হন, পুরাতন উদ্যোক্তা হন, যেই হন না কেন, আপনাকে অবশ্যই আপনার কন্টেন্টে ইনভেস্ট করতে হবে। হতে পারে সেটা সময়, হতে পারে সেটা টাকা। সো আপনার কাছে যদি এনাফ ইকুইপমেন্ট থাকে, আপনি নিজে সুন্দর কন্টেন্ট বানাতে পারেন। আপনার কাছে যদি না থাকে, তাহলে আপনি কোনো একটা এজেন্সির থ্রুতে আপনার প্রোডাক্টের জন্য ভালো একটা কন্টেন্ট বানাতে পারেন, ভালো কিছু কন্টেন্ট বানিয়ে সেগুলোর মাধ্যমে মার্কেটিং করতে পারেন, দেন আপনি একটা ভালো রেজাল্ট পাওয়ার আশা রাখতে পারেন। তাছাড়া আপনি যদি এখন 2025 সালে এসেও যদি চিন্তা করেন যে আমি কোনো রকম কন্টেন্ট বানিয়ে কাজ করে ফেলবো, সেল হয়ে যাবে লাখ লাখ টাকার, এমনটা কিন্তু বর্তমানে হবে না। Because প্রচুর প্রচুর অনলাইন উদ্যোগ, অনেকেই নতুন অবস্থাতে এসে খুব ভালো ভালো কাজ করছে, খুব ভালো কন্টেন্ট নিয়ে কাজ করছে, খুব ভালো মার্কেটিং টেকনিকে কাজ করতেছে, তাদের সাথে আপনি কোনোদিনও বিডিং করে পারবেন না, কম্পিটিশন করে পারবেন না। সো আপনাকে অবশ্যই কন্টেন্টে ফোকাস থাকতে হবে। তো নতুন উদ্যোক্তারা এই কন্টেন্টে ফোকাস করে না বিধায় তারা হচ্ছে গিয়ে নতুন অবস্থায় ফেল করে।
বাংলাদেশের নতুন যারা উদ্যোক্তা আছে তারা মার্কেটিং বলতে জাস্ট দুইটা জিনিস বোঝে। একটা হচ্ছে বিভিন্ন ফেসবুক গ্রুপে তাদের যে প্রোডাক্টের ছবি ভিডিও আছে এগুলো শেয়ার করা, বিভিন্ন বড় বড় ক্যাপশন দিয়ে তাদের প্রোডাক্ট সম্পর্কে বলা, তাদের ফ্রেন্ডদেরকে দিয়ে তাদের পেজের পোস্ট শেয়ার করানো। আর সেকেন্ড হচ্ছে গিয়ে তাদের যে ফেসবুক পোস্ট আছে, ফেসবুক পেজের মধ্যে যে পোস্টগুলো করে প্রোডাক্ট নিয়ে, সেগুলোকে বুস্ট করা। এই দুইটা মার্কেটিং টেকনিকের বাইরে বাঙালিরা নতুন উদ্যোক্তা যারা আছে তারা অ্যাকচুয়ালি খুব একটা বেশি কিছু জানে না, জানার চেষ্টাও করে না। সেই জায়গাতে হচ্ছে বড় ভুল। বাঙালিরা মার্কেটিংয়ে এসে অনেক বড় ভুল করে। তারা নিজেদের বিজনেসে এসেই মনে করে যে কোনোভাবে যদি বুস্ট করে দিতে পারে ফেসবুককে কিছু ডলার দিয়ে আমার বিজনেসে লক্ষ টাকার সেল হওয়া শুরু হয়ে যাবে। সো এই মিস্টেকটার কারণে বাংলাদেশে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের অনেক সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট হওয়ার পরেও, ইউনিক আইডিয়া থাকার পরেও তারা প্রপার মার্কেটিং না করার ফলে তারা হচ্ছে গিয়ে বিজনেসে ফেল করে। একটা নতুন অনলাইন বিজনেস শুরু হওয়ার পরে হয়তো আপনি উদ্যোক্তা হিসেবে আপনি সব কিছু নাও জানতে পারেন, আপনি মার্কেটিংয়ের সঠিক ওয়েগুলো নাও জানতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একজন বিজনেসম্যানের মতো করে চিন্তা করতে হবে যে আপনি নিজের পারেন না তো কী হয়েছে, আপনি সোর্সিংয়ের মাধ্যমে, আপনি বিভিন্ন এজেন্সির থ্রুতে, বিভিন্ন মার্কেটারের থ্রুতে আপনার মার্কেটিংটাকে ভালোভাবে করাতে হবে। সো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আপনি যদি এইখানে ভুল করেন তাহলে আপনি কিন্তু বিজনেসে সফল হতে পারবেন না। Because marketing হচ্ছে গিয়ে অনলাইন বিজনেস বলেন, অফলাইন বিজনেস বলেন, যে কোনো বিজনেসের জন্যই মার্কেটিং হচ্ছে গিয়ে অক্সিজেনের মতো। যদি একটা বিজনেসে মার্কেটিং প্রপারলি না হয় তাহলে সেই বিজনেস কখনোই বেঁচে থাকতে পারবে না। That's mean সেই বিজনেস কোনোদিনও বড় লেভেলে পৌঁছাতে পারবে না বা সফল হতে পারবে না। সো বিজনেসে সফল হওয়ার জন্য মার্কেটিং সঠিক ওয়েতে, প্রপার ওয়েতে, স্ট্র্যাটেজিক মার্কেটিং বলেন, এই জিনিসগুলো প্রপারলি মেনটেন করতে হবে এবং স্ট্র্যাটেজিক মার্কেটিং করতে জানতে হবে। এখন আপনাদের সাথে তো আমি নতুন উদ্যোক্তাদের চারটা মিস্টেক শেয়ার করলাম, যে মিস্টেকগুলোর কারণে অ্যাকচুয়ালি নতুন উদ্যোক্তারা সফল হতে পারে না। এখন এই যে মিস্টেকগুলো উদ্যোক্তারা করছে এগুলোর সমাধান কি? এগুলো সমাধান সিম্পল, যে প্রবলেমগুলো বলেছি সেই প্রবলেমগুলোর সলিউশন খুঁজে বের করা, অর্থাৎ সেই প্রবলেমগুলোকে উল্টা করা। যেমন আমি বলেছি যে বাংলাদেশের নতুন উদ্যোক্তারা হচ্ছে গিয়ে নিশ সিলেকশন করে না। তাহলে আপনি যদি এই ভুলটা না করতে চান সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে? বিজনেস শুরু করার আগেই আপনাকে একটা প্রপার নিশ সিলেকশন মেথডের মাধ্যমে আপনাকে একটা নিশ সিলেক্ট করতে হবে। আপনি কোন ক্যাটাগরিতে বা কোন নিশে অ্যাকচুয়ালি কাজ করবেন আপনাকে আগে অ্যানালাইসিস করে, রিসার্চ করে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি রেগুলার জাম্পিং করে বা আজকে এই ক্যাটাগরি কালকে ওই ক্যাটাগরি এইভাবে কাজ করলে হবে না, আপনাকে ডেডিকেটেডলি একটা নিশে কাজ করতে হবে। সাপোজ আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্ট ক্যাটাগরি বা প্রোডাক্ট নিশ কি, ক্লদিং ক্যাটাগরি বা ক্লদিং নিশ। সো এক্ষেত্রে আপনাকে ক্লদিং নিশ নিয়ে কাজ করতে হবে। আপনি যদি আজকে টি শার্ট নিয়ে কাজ করতেছেন, আগামীকালকে গিয়ে আবার ফুড প্রোডাক্ট সেল করা শুরু করে দেন বা হচ্ছে কি গ্যাজেট আইটেম সেল করা শুরু করে দেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে একটা প্রপার নিশ মেনটেন করতে হবে শুরুর দিকে অ্যাটলিস্ট আপনাকে বিজনেস সফল হওয়ার আগ পর্যন্ত, বিজনেসে একটা ভালো লেভেলের আউটকাম আসার আগ পর্যন্ত আপনাকে একটা নিশ মেনটেন করতে হবে। এরপরে আপনি যদি মাল্টিপল প্রোডাক্ট আনেন সেক্ষেত্রে তখন আপনি এটা মেনটেন করার ক্যাপাসিটি পেয়ে যাবেন বা আপনার ক্যাপাসিটি হয়ে যাবে, তখন আপনি চাইলে মাল্টিপল নিশে যেতে পারেন। বাট ইনিশিয়ালি শুরুর ক্ষেত্রে আপনি যদি মাল্টিপল নিশে যান সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের প্রবলেমে পড়ে যাবেন। এরপরে আপনাকে সঠিক ওয়েতে প্রোডাক্ট রিসার্চ করতে হবে। এখন প্রোডাক্ট রিসার্চ অনেকেই করতে পারবেন না। প্রোডাক্ট রিসার্চ করার জন্য অনলাইনে অনেকগুলো টুলস আছে বা অনলাইনে অনেক সিস্টেমে অনেক টেকনিক্যালি আমরা প্রোডাক্ট রিসার্চ করে থাকি। তো আপনি যদি প্রোডাক্ট রিসার্চ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমি নেক্সট ভিডিওতেই আমার চ্যানেলে আমি প্রোডাক্ট রিসার্চ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, যেখানে কীভাবে অ্যাকচুয়ালি প্রোডাক্ট রিসার্চ করা লাগে, কীভাবে আপনি বুঝতে পারবেন মার্কেটে কম্পিটিশন কেমন, মার্কেটে এই প্রোডাক্টটা চলবে কি চলবে না, আর অন্যরা কীভাবে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা সেল করতেছে, এই জিনিসগুলো কীভাবে অ্যানালাইসিস করে খুঁজে বের করতে হয়, এটা নিয়ে আমি ডিটেলড একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। সো নেক্সট প্রোডাক্ট রিসার্চের এই স্পেশাল ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, তাহলে আপনারা ভিডিওটি নেক্সটে আমি আপলোড করার পরে পরেই একটা নোটিফিকেশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। থার্ডে হচ্ছে আমরা আমাদের যে কন্টেন্ট আছে, আমরা বিজনেস শুরু করার সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমাদের নিজস্ব যদি কোনো ইকুইপমেন্ট না থাকে কন্টেন্ট বানানোর জন্য, সেক্ষেত্রে আমরা সাপ্লায়ার থেকে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করব সেই প্রোডাক্টটার সাপ্লায়ার থেকে ভালো কন্টেন্ট ম্যানেজ করতে পারবো কিনা, বা আমার কাছে যদি কোনো কন্টেন্ট না থাকে সেক্ষেত্রে আমি কোনো এজেন্সির থ্রুতে সুন্দর কন্টেন্ট বানাতে পারি কিনা সেটা আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে এবং আপনাকে সোর্স করতে হবে। আপনি যদি নিজে কন্টেন্ট ভালো না বানাতে পারেন সেক্ষেত্রে আপনি এজেন্সির থ্রুতে কন্টেন্ট বানাবেন, অ্যান্ড ভালো কন্টেন্ট ছাড়া আপনি কোনোদিনও অনলাইন বিজনেসে সফল হতে পারবেন না। এটা মাস্ট বি মাথায় লিখে রাখেন, খাতায় লিখে রাখেন, মাথায় রাখেন। আপনাকে সফল হওয়ার জন্য ভালো কন্টেন্ট অবশ্যই বানাতে হবে। আপনি যদি ভালো কন্টেন্ট না বানাতে পারেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কতটা ভালো, প্রিমিয়াম, এই জিনিসটা আপনি ভালো কন্টেন্ট ছাড়া বোঝাতে পারবেন না সহজেই। সো আপনাকে ভালো কন্টেন্ট বানানো শিখতে হবে অথবা ভালো কন্টেন্ট আপনাকে বানাতে হবে। লাস্ট হচ্ছে গিয়ে আপনাকে প্রপার মার্কেটিং টেকনিক শিখতে হবে। আপনি যদি নিজে মার্কেটিং না পারেন, ডিজিটাল মার্কেটিং না বোঝেন, সেক্ষেত্রে আপনি অনেক এজেন্সি আছে, আপনি একটু যাচাই বাছাই করে একটা ভালো এজেন্সির সাথে কাজ করতে পারেন, অথবা আপনি পারেন যে নিজে মার্কেটিং নলেজ শেখা, আপনি মার্কেটিং স্কিল শেখা শুরু করে দিতে পারেন। অনলাইনে অনেক কোর্সেস আছে, অনেক ফ্রি টিউটোরিয়াল আছে, যেগুলো থেকে আপনারা অনলাইনে বিভিন্ন মার্কেটিং আইডিয়াগুলো নিতে পারেন, বিভিন্ন স্ট্র্যাটেজি শিখতে পারেন, ফেসবুক মার্কেটিং শিখতে পারেন, ইনস্টাগ্রাম মার্কেটিং শিখতে পারেন। সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই শিখতে হবে আপনি যদি উদ্যোক্তা লাইফে সফল হতে চান, আপনি যদি অনলাইন বিজনেসে সফল হতে চান। সো এই ছিল এই ভিডিওতে আপনাদের সাথে আমি চারটা মিস্টেক নিয়ে আলোচনা করেছি অ্যান্ড একবারে বেসিকভাবে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি আপনারা কি করলে অ্যাকচুয়ালি আপনাদের অনলাইন বিজনেসে ফেল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আর নেক্সটে এই ধরনের অনেক অনেক ভিডিও আসবে চ্যানেলে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার অনলাইন বিজনেসে সফল হতে পারবেন বা আপনার অনলাইন বিজনেসটাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। সো বিজনেস রিলেভেন্ট নতুন ভিডিও পাওয়ার জন্য অবভিয়াসলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা নাহলে কিন্তু ভিডিও পাবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।